ছিড়িয়াছে বালকে ধরিবে হাল আছে কার হিম্মত।
বর্তমানে মাঠ পর্যায়ে থাকা সশস্ত্র বাহিনীর ক্ষমতা আরও দুই মাস মেয়াদ বাড়ানো হয়েছে। তো বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের একদম শুরু থেকেই কিন্তু মাঠ পর্যায়ে কাজ করছে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে বাংলাদেশের সশস্ত্র বাহিনী, এবং আমরা দেখেছিলাম এর আগেও কিন্তু সশস্ত্র বাহিনীকে দুই মাসের জন্য ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছিল। তো এবারও কিন্তু আবার বাংলাদেশ সশস্ত্র বাহিনী যাদেরকে ষাট দিন অর্থাৎ দুই মাস ম্যাজিস্ট্রেসি ক্ষমতা আরও বৃদ্ধি করা হয়েছে। তো কাদের জন্য এবং ম্যাজিস্ট্রেসি পাওয়ারটি যে দেওয়া হয়েছে এটি নিয়ে সময় নিউজ অর্থাৎ সময় সংবাদ অনলাইন নিউজে একটি সংবাদ বা তথ্যটি প্রকাশ করেছে। আর এই সংবাদটি প্রকাশিত হয়েছে বারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ। তারা হেডলাইনে দিয়েছে, সশস্ত্র বাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতার মেয়াদ আরও বাড়ল। তো চলুন আমরা একটু জেনে নেই যে সশস্ত্র বাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার যে আরো দুই মাস বৃদ্ধি করা হয়েছে সেটি নিয়ে সময় সংবাদ আর কি তথ্য প্রদান করেছেন। সশস্ত্র বাহিনীকে দেয়া বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা আরো দুই মাস ষাট দিন বাড়িয়েছে সরকার। সশস্ত্র বাহিনীর ক্যাপ্টেন ও ঊর্ধ্বতন পদমর্যাদা কমিশনার প্রাপ্ত কর্মকর্তাদের এই ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেয়া হয়েছে। রোববার বারোই জানুয়ারি জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রেষণ দুই শাখার সিনিয়র সহকারী সচিব তেজি প্রু এর সই করা এক প্রজ্ঞাপনে এই আদেশের কথা বলা হয়েছে। এতে বলা হয়, the code of criminal prosecutor আঠারোশো আটানব্বই এর বারোর এক ও সতেরো ধারা অনুযায়ী বর্ণিত অধিক্ষেত্রে অর্থাৎ সারা দেশে ও সময়কালে স্পেশাল এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ক্ষমতা অর্পণ করা হলো। সশস্ত্র বাহিনীর ক্যাপ্টেন ও তদূর্ধ্ব পদমর্যাদা কমিশনার প্রাপ্ত কর্মকর্তারা বর্ডার গার্ড বাংলাদেশ bgb এবং কোস্টগার্ডের প্রেষণের নিয়োগ সমমর্যাদা কর্মকর্তা সহ সারা দেশে ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই এর চৌষট্টি, পঁয়ষট্টি, তিরাশি, চৌরাশি, ছিয়াশি, পঁচানব্বই এর দুই, একশো, একশো পাঁচ, একশো সাত, একশো নয়, একশো দশ, একশো ছাব্বিশ, একশো সাতাইশ, একশো আঠাশ, একশো তিরিশ, একশো তেত্রিশ এবং একশো বিয়াল্লিশ ধারার অপরাধ নিয়ন্ত্রণে তারা কার্যক্রম চালাতে পারবেন। রাষ্ট্রপতির আদেশক্রমে জনস্বার্থে জারি করা এই আদেশ অবিলম্বে কার্যকর করা হবে। এর আগে গত সতেরোই সেপ্টেম্বর সারা দেশে মোতায়েন করা সশস্ত্র বাহিনীর সদস্যদের দুই মাস বা ষাট দিনের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়ে প্রজ্ঞাপন জারি করা হয়েছিল। আর গত পনেরোই নভেম্বর সশস্ত্র বাহিনীকে বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের আর গত পনেরোই নভেম্বর সশস্ত্র বাহিনীকে বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের দেওয়া ক্ষমতা দুই মাস বাড়িয়েছিল সরকার। তো যাই হোক ভিউয়ার্স, এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ এবং স্বাভাবিক রাখতে সশস্ত্র বাহিনীকে আরও যে দুই মাস ষাট দিন তাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ারটি যেটি দেওয়া হচ্ছে সেটি নিয়ে আপনার মতামত কি, আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।